নমস্কার সকল সনাতনী হিন্দু ভাই, ভ্রাতা, বন্ধু, মা, বোন সকলের প্রতি প্রণাম, নমস্কার, শুভেচ্ছা, সুস্বাগতম এবং যারা আমার চেয়ে ছোট আছো তাদেরকে আন্তরিক ভালোবাসা। তো আমরা প্রত্যেকেই জানি আগামীকাল রবিবার, মানে 7ই ডিসেম্বর, এটা প্রতি বৎসরই হয়, এই বছর তার ব্যতিক্রম নয়। আমরা জানি যে গীতা জয়ন্তী উৎসব এটা পালন করা শুরু হয়েছিল, আমি যতদূর জানি আর কি, আমি যতটা আমার জানা আছে সেটা হচ্ছে মায়াপুর ইস্কন দ্বারা প্রথম এটা পরিচালিত হতে দেখেছিলাম বা শুনেছিলাম। কারণ আমি গীতা যে কোর্স ইস্কন মায়াপুরের মাধ্যমে শুরু হয়েছিল, সেখানে আমি গীতা কোর্স শিক্ষার জন্য যখন ভর্তি হই তখন থেকেই আমি জানতাম যে এখানে বৎসরে ডিসেম্বর মাসে যে সপ্তাহ 7 তারিখ, এটাতে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয় এবং সমস্ত শিক্ষার্থীদের সেখানটায় আমন্ত্রণ জানানো হয় এবং বিশেষ শিক্ষা ব্যবস্থা বা বিশেষ একটা প্রশিক্ষণ সেখানে হয়ে থাকে গীতার উপরে। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের বিশেষ বিশেষ এক গ্রন্থ, যা আমরা সেটাকে নির্ভর করে আমাদের জীবনযাত্রা সমস্ত কিছু চালাবার চেষ্টা করি। সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন লিপিবদ্ধ রয়েছে। মহামনীষী যত জ্ঞানীগুণী সাধুজন সজ্জন প্রত্যেকেই গীতাকে শ্রদ্ধা করি এবং শ্রদ্ধা করেন। তো সেই গীতা জয়ন্তী উৎসব আগামীকাল 7ই ডিসেম্বর প্রত্যেকেই করতে পারেন, এটার কোনো বিধিনিষেধ নেই, আপনাকে করতেই হবে এমনটি নয়, আপনি না করলে নাও করতে পারেন, তবে আপনি করলে নিশ্চিতভাবে ভালো, কারণ গীতাকে জানা আর নিজেকে জানা এই দুটো বিষয় অবশ্য অবশ্যই জরুরি। কারণ আপনি মানুষ হয়ে এসেছেন, আপনার মধ্যে মানবিকতা, বিবেক, চেতনা সমস্ত কিছু রয়েছে। ফলে একবার গীতাকে জানো এবং নিজেকে চেনো বা জানো। তো গীতা তো আমরা প্রত্যেকেই পড়ি বা অধ্যয়ন করি বা পাঠ করি, তো সেটার চেয়েও বড় হচ্ছে নিজেকে জানা, গীতাকে জানা, গীতায় কী লেখা আছে এবং সেই গীতার বাণী অনুযায়ী নিজেকে পরিচালনা করা একটা কিন্তু মহতি পথ বলে আমি ভাবব। তো কাজেই সেই গীতা জয়ন্তী উৎসব আগামীকাল আমি মনে করব যে প্রত্যেকেই সেই দিনটি পালন করবেন, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক বাড়িতে এবং প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক শহরে, নিশ্চিতভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সেই উৎসবটি, সেই দিনটি উদযাপিত হবে মহাসমারোহের মধ্য দিয়ে। অনেকে সেই গীতা দিবস উপলক্ষে গীতা পাঠ, গীতা যজ্ঞ অনুষ্ঠান, গীতা যজ্ঞ বলতে আমরা যেটা জানি যে একসাথে 18 জন বসে একটা সুন্দর জায়গায় পবিত্র স্থানে বসে গীতার 18টি অধ্যায় একসাথে পাঠ করা, মানে দীর্ঘক্ষণ ধরে সম্ভব না হলেও এক একজনে অন্তত একটা করে অধ্যায় পাঠ করলে 1 থেকে অষ্টাদশ অধ্যায়, 18 জনে যদি 18টি অধ্যায় একই সাথে একই সময়ে শুরু করে এবং শেষ করা হয়, তাহলে যে শব্দের সৃষ্টি হবে সেই শব্দ কিন্তু একটা ব্রহ্মশক্তির ন্যায় হতে পারে। কাজেই সেই জায়গাটা অনেক বেশি সুন্দর এবং সেখানেই সত্য, সেখানেই ভগবান, সেখানে সুন্দর, সেখানেই ঈশ্বর বর্তমান। কাজেই সেই সুন্দর ধাম বৃন্দাবন ধাম রূপে পরিণত হবার একটা অভিপ্রায় বা ইচ্ছা বলুন আর যাই বলুন, সেটা কিন্তু হয়ে উঠবে। মায়েরা, বোনেরা, দিদিরাও সেখানে অংশগ্রহণ করবেন, তারাও গীতা পাঠ করবেন। যারা গীতা পাঠ করতে পারেন না তারা শঙ্খ বাজাবেন, ঘণ্টা বাজাবেন, কাশি বাজাবেন, তারা উলুধ্বনি দিবেন, জয়ধ্বনি দেবেন। যারা কীর্তন জানেন তারা খোল করতাল বাজাতে থাকবেন। তাহলে সেটা কিন্তু মধুর বৃন্দাবন ধাম হয়ে যাবে। আমার মনে হয় যে এক্ষুনি থেকে, যখনই আপনার সামনে এই ভিডিওটি গেল, ধরে নেবেন যে আপনার এই বৎসরটি নয়, আপনার প্রত্যেকটি দিন আগামী দিনের জন্য শুভ। কারণ এই ফেসবুকও বুঝে গেছে যে আপনার সামনে সুন্দর দিন আসছে এবং আপনার জন্য অনেক মহতি মানুষ সাড়া দেবে। সেই কারণে আপনার কাছে আজকে এই বার্তাটি গেল এবং আপনি এই বার্তাটিকে আপনার এলাকার কয়েকজন সঙ্গী সাথীদের নিয়ে সুন্দর এক মন্দির প্রাঙ্গণে, কোনো মাইক কোনো কিছুর দরকার নেই, আপনারা শুধু নিজের কণ্ঠে একত্রিতভাবে প্রত্যেকেই যদি আমরা গীতার প্রত্যেকটি অধ্যায় এক এক করে উচ্চারণ করতে থাকি, তাহলে কিন্তু সেটা একটা সুন্দর ধ্বনি বা সুন্দর আওয়াজ সেখান থেকে উঠে আসবে, যা ব্রহ্মশক্তির মতো, যা একটা সুন্দর বৃন্দাবন ধামের সেই মধুময় মধুময় একটা আওয়াজ সেখান থেকে ধ্বনিত হবে। সেই ধ্বনিত আওয়াজেই আমাদের কিন্তু সেই এলাকা অনেক বেশি শান্তিময় হয়ে উঠতে পারে এবং উঠবে বলে আমরা প্রার্থনা করছি। কাজেই আর বিলম্ব না করে এক্ষুনি আপনার পাড়ায়, আপনার বাড়িতে, আপনার গ্রামে, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে এই বার্তাটি পৌঁছে দিন এবং কাল একদম সকাল থেকে, কাল বিলম্ব না করে এক্ষুনি, আজকে শনিবার রাত পোহালে রবিবার 7ই ডিসেম্বর 2025 রবিবার পড়েছে আগামীকাল। এই দিনটি কিন্তু বিশেষভাবে আপনি পালন করবেন। আপনার গৃহে করতে পারেন, আপনার প্রতিষ্ঠানে করতে পারেন, আপনার মন্দিরে করতে পারেন, আপনার পাড়ায় পাড়ায় সমবেতভাবে করতে পারেন। আমি বলবো যে সমবেতভাবে করলে অনেক বেশি সুন্দর একটা ধ্বনি কণ্ঠিত, সেই একই কণ্ঠে মধুর কণ্ঠে উচ্চারিত হবে। তাহলে সেখানে একটা সুন্দর যে নেগেটিভ এনার্জি দূরে যাবে এবং সেখানে হয়তো পজিটিভ এনার্জি আসবে, সেখানে ভগবান আসবেন, সেখানে সুন্দর একটা তীর্থভূমি গড়ে উঠবে। অন্তত সেই দিনের জন্য নববৃন্দাবন ধাম, মধুর বৃন্দাবন ধাম গড়ে উঠবে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।